উপহার দেবো গাছ, উপহার নিব গাছ, উপহার নিব গাছ। বিশ্ব পরিবেশ দিবসে এই বার্তা দিলেন শহরবাসীকে বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। অর্থাৎ আমরা কারো বাড়িতে উপহার নিয়ে গেলে গাছ নিয়ে যাব এবং কেউ উপহার দিলে তাকে গাছ দিতে বলবো, তবেই বিশ্ব সুন্দর হয়ে উঠবে। এই বার্তা নিয়েই নাড়ুগোপাল মুখার্জি আজ খুদে ছাত্রছাত্রীদের সঙ্গে পায়ে পা মিলালেন বিশ্ব পরিবেশ দিবসের র্যালিতে। শহরের রাজপথ ধরে শিশুদের সঙ্গে এসে ব্যারাক স্কোয়ার ময়দানে পৌঁছন এবং সেখানে গাছ লাগিয়ে এবং চারা গাছ পথ চলতি মানুষের হাতে তুলে দিয়ে তিনি বার্তা দেন যে আমাদের গাছ দেবে উপহার হিসেবে এবং গাছ নেবও আমরা উপহার হিসেবে। আর এই ভাবনায় চললে এক বছরের মধ্যে শহর গড়ে উঠবে সুন্দর আগামী প্রজন্মের জন্য। এই দিনেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি সহ বহরমপুর পৌরসভার বিভিন্ন কর্মচারী এবং ছাত্রছাত্রীরা। কয়েক হাজার গাছ এদিন শহরবাসী পথ চলতি মানুষ বিতরণ করা হয়।
এই থামতে বল, থামতে বল। প্রথমে আমি বিশ্ব পরিবেশ দিবসে আজকে আমাদের বৃক্ষ দেবতা এবং দেবীকে প্রণাম করে আজকের বহরমপুর পৌরসভার যে কর্মসূচি সেটা শুরু করছি। কারণ আমরা জানি একটি গাছ একটি প্রাণ, তার সঙ্গে আমরা আরেকটা যোগ করছি যে অনেকগুলি গাছ অনেকগুলি প্রাণ, একটি গাছ না। এতদিন ছিল একটি গাছ একটি প্রাণ, সেটা ছিল 2000 সালের ক্যাপশন। 2025-এ দাঁড়িয়ে আজকে বলতে বাধ্য হচ্ছি, আমরা শহরে বাস করি এবং আরবান ডেভেলপমেন্ট বা আরবান বডির মধ্যে বাস করি এবং আরবান বডি এখন পরিচালন ব্যবস্থার মধ্যে আমরা সবাই আছি। 2000 সালে একটি গাছ একটি প্রাণের যেটা তাৎপর্য ছিল, যেটা গুরুত্ব ছিল, আজকের দিনে দাঁড়িয়ে অনেকগুলি গাছ অনেকগুলি প্রাণ। কারণ চারিদিকে যেভাবে বসতি বাড়ছে, লোকসংখ্যা বাড়ছে, এখানে বাঁচতে গেলে পরে গাছের বিকল্প কিছু নেই, কারণ গাছই আমাদেরকে বাঁচাবে। অর্থাৎ একটা মানুষের বেঁচে থাকার অবলম্বনই হচ্ছে গাছ, এর বাইরে অন্য কিছু নেই। সেই জন্য আজকে বহরমপুর পৌরসভা আরবান ডেভেলপমেন্টের যে ইনস্ট্রাকশন আছে, অর্থাৎ আমরুতের মধ্যে দিয়ে, আমরুত প্রকল্পের মধ্যে দিয়ে গোটা শহরকে আমাদের এসএইচজি গ্রুপের মধ্যে দিয়ে, অর্থাৎ মহিলাদের মধ্যে দিয়ে গাছ লাগানো, তার সঙ্গে বহরমপুর পৌরসভা নিজস্ব কর্মসূচি, এই দুটোকে একসঙ্গে মিক্সড করে বহরমপুর পৌরসভা যে 5টি স্কুল আছে সেখান থেকে কিছু বাচ্চা নিয়ে এসে আমরা, আমাদের কাউন্সিলরগণ আছেন, আমরা সবাই, তার সঙ্গে এফও স্যার আছেন, আমাদের ইও স্যার আছেন, আমাদের ডাক্তার ম্যাডাম আছেন, সবাই মিলে আমরা এস্টাবলিশমেন্ট এবং আমরা যারা আমরা ভলান্টিয়ার্স আছি সবাই একসঙ্গে বৃক্ষরোপণ কর্মসূচি আজকে আমরা স্টার্ট করছি। এবং বৃক্ষরোপণটা শুধু স্টার্ট তো করছি না, এটাকে সারা বছর ধরে আমরা এটাকে মেনটেন করব, এইভাবে শপথ নিচ্ছি। আমরা আজকে প্রায় গোটা বহরমপুরে 3000-এর ওপর গাছ আমরা বিলি করব। তার প্রতীকী হিসেবে আজকে আমাদের কোর্টবাজারের সামনে আমরা ছোট্ট একটা মেসেজ দিতে চাই শহরবাসীকে যে একটা শহর সবাই বাঁচবে, কিন্তু একটা শহর শুধু একটা প্রতিষ্ঠান বাঁচাবে না, নিজের বাঁচা নিজেকে বাঁচতে হবে। অর্থাৎ প্রত্যেকে আজকের দিনে গাছ লাগানো। এবং আমাদের আজকে ক্যাপশন, আজকে দাঁড়িয়ে কিছু গাছ আমরা দেবো 3000, তার প্রতীকী গাছ আমরা এখানে কিছু দেবো। এবং তার সঙ্গে যেটা সবথেকে আর একটা জায়গা আমাদের যেটা মনে করছি পৌরসভা চালাতে গিয়ে, যে প্লাস্টিককে আমাদের দূর করতে হবে। এই প্লাস্টিকটাকে আমরা ক্যাপশনে দিয়েছি, প্লাস্টিক বন্ধ করে দিতে হবে। প্লাস্টিকের বদলে যাবতীয় যেগুলো ইকোলজিক্যাল মেটেরিয়াল আছে সেটাকে ইউজ করতে হবে। আর আরেকটা জায়গা যেটা পাশাপাশি সবই ইম্পর্টেন্ট, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে প্রত্যেকটা বাড়িতে তো আমরা উপহার দিই, আমরা উপহার দিই। আমি ব্যক্তিগতভাবে শুরু করেছি, আমি বেশ কিছুদিন আগে থেকে একজন জেলা প্রশাসনিক অধিকর্তাকে দিয়ে আমি আগে ফুল নিয়ে যেতাম, কিন্তু এই ফুলের জন্ম দাত্রী তো হচ্ছে আমাদের গাছ, অর্থাৎ ফুল গাছ। তো আমি এবার ঠিক করেছি যে কোনো বাড়িতে অনুষ্ঠানে যদি আমাকেও কেউ গিফট দেয়, আমাকে একটা গাছ দিক, অন্য কোনো গিফট লাগবে না। ফুলের তোড়া টোড়া দিয়ে হচ্ছে একটা মৃত জিনিসকে আরও মৃত করে লাভ নেই, তার থেকে বরঞ্চ একটা গাছ দিই, গাছটাকে যত্ন করে রাখবো। আর আমিও এটা থেকে আমার এটা মেসেজ থাকবে সবাইকে, যে কোনো বাড়িতে অনুষ্ঠান ইত্যাদিতে যাই হোক না কেন, গিফট টিফট যাই হোক না কেন, এটা আজ থেকে চালু হোক যে প্রত্যেকটা বাড়িতে উপহার নেব হচ্ছে গাছ, উপহার দেব গাছ। এটা একটা থাকলে পরে তাহলে দেখবেন এক বছরে একটা ভালো রেজাল্ট উঠে আসবে। এটা আমার মনে হয়েছে পরিবেশ বাঁচাতে গেলে পরে এত লোক আমরা বাস করি শহরে, প্রায় 3.5-4 লাখ লোক বাস করি, আমরা যদি 50% মানুষও একটা করে গাছ লাগিয়ে আজ থেকে শুরু করি, চেষ্টা করি, সেটাকে যদি একটু জল টল দিয়ে একটু যদি ম্যানেজ করি, সে তুলসী গাছই হোক, লঙ্কা গাছই হোক, যাই হোক না কেন, টবে হোক না কেন করি, অন্তত কি করে গেলাম সেটা এখন আমরা অ্যাসেস করতে পারবো না। অন্তত 5 বছর পর কী করে গেলাম, যদি কোনো প্যারামিটারে আমাদের দূষণ মাপা হয়, দেখবেন এই দূষণ অন্তত 50% কমে যাবে। এটাই আমার হচ্ছে আজকের দিনের মানে রিকোয়েস্ট মানুষকে, আজকের দিনে অনুরোধ যে উপহার প্লাস্টিক বন্ধ করুন, উপহার নিন গাছ, উপহার দিন গাছ। এটাই আমার আজকে ছোট্ট রিকোয়েস্ট শহরবাসীকে।